জয় ঠাকুর, জয় মা। মহাভারতের আদি পর্বের পাঠ চলছে। আমি ভালো আছি, আমি জানি যারা শ্রবণ করছো তারাও সবাই ভালো আছো, আমার সঙ্গে আছো, মহাভারতের পাঠ শ্রবণ করছো। তো এর আগের পাঠে আমরা পড়ে নিয়েছিলাম যে ভীম হচ্ছে বকাসুরকে বধ করে দিয়েছে। এরপরে আমরা পড়ব ধৃষ্টদ্যুম্ন আর দ্রৌপদীর উৎপত্তি। জয় ঠাকুর।
হেনমতি দ্বিজ গৃহে কতদিন যায়, আচম্বিতে এক দ্বিজ আইল তথায়। বিবিধ দেশের কথা কহে তপোধন, পঞ্চপুত্র সহ কুন্তি করেন শ্রবণ। দ্বিজ বলে করিলাম দেশ পর্যটন, বহু নদী তীর্থক্ষেত্র না যায় গণন। দেখিলাম আশ্চর্য যে পাঞ্চাল নগরে, মহোৎসব দ্রুপদ কন্যার স্বয়ম্বরে।
ওরা এখনও একচক্র গ্রামেই আছে ব্রাহ্মণের ছদ্মবেশে। তো কোনো ব্রাহ্মণ এসে গল্প শোনাচ্ছে যে আমরা অনেক জায়গায় ঘুরে ঘুরে পাঞ্চাল দেশে গেছিলাম, সেখানে দেখে এসেছি পাঞ্চালের যে রাজকন্যা তার স্বয়ম্বর সভা চলছে, তার আয়োজন শুরু হয়েছে।
দ্রুপদ রাজার কন্যা কৃষ্ণা নাম ধরে, রূপে গুণে তুল্য নাহি পৃথিবী ভিতরে। অযোনি সম্ভাবা কন্যা জন্ম যজ্ঞ হইতে, যাজ্ঞসেনী নাম তাই বিখ্যাত জগতে। দ্রুপদের পুত্র এক রূপ গুণধাম, দ্রোণে বিনাশিতে জন্ম ধৃষ্টদ্যুম্ন নাম।
দ্রুপদের হচ্ছে রাজা দ্রুপদ, আমরা এর আগে একবার পড়েছি যে মানে কাছেই, হস্তিনাপুরের কাছেই একটা দেশ পাঞ্চাল। পাঞ্চালটাকে দুভাগে ভাগ করে নিয়ে নিয়েছে কে? দ্রুপদ, দ্রোণ ভাগ করে নিয়েছে, আগের পাঠগুলোতে আমরা পড়েছিলাম। তো সেই জন্য দ্রুপদ এত রেগে গিয়ে ও একটা যজ্ঞ করেছিল, সেই যজ্ঞে তার একটা পুত্র উৎপন্ন হয়েছে যার নাম ধৃষ্টদ্যুম্ন। দ্রোণকে মারতে উৎপন্ন হয়েছে। আর ওই যজ্ঞ থেকে তার আরেকজন কন্যা উৎপন্ন হয়েছে, যজ্ঞ থেকে উৎপন্ন হয়ে গেছে বলে তার নাম হচ্ছে যাজ্ঞসেনী। আর রং কালো বলে কৃষ্ণা, কিন্তু রূপে গুণে তুল্য নাহি পৃথিবীতে, এরকম কেউ নেই। আর দ্রুপদ রাজ্যের মেয়ে বলে ওর নাম দ্রৌপদী। তো এখনই আমরা তিনটে নাম পেলাম, যাজ্ঞসেনী, কৃষ্ণা আর দ্রৌপদী। আর ধৃষ্টদ্যুম্ন ছেলে ওখানকার।
এত শুনি জিজ্ঞাসেন পাণ্ডুপুত্রগণ, কহ শুনি দ্বিজবর ইহার কারণ। দ্বিজ বলে পূর্বে দ্রোণ দ্রুপদের মৃত, কতদিনে কলহ হইল আচম্বিত। অভিমানে গেল দ্রোণ হস্তিনা নগরে, অস্ত্র শিক্ষা করালেন কৌরব কঙ্গরে।
ওরা যে পাণ্ডবরা যে ওখানে বসে বসে গল্প শুনছে সেটা তো আর জানে না, ওরা ওই গল্পই বলছে যে কি হয়েছিল, যে দ্রুপদ দুঃখ পেয়েছিল, দ্রোণ দুঃখ পেয়েছিল, দ্রুপদ কথা রাখেনি, সেই জন্য হস্তিনানগরে গিয়ে কৌরব কঙ্গরদেরকে অস্ত্র শিক্ষা করিয়েছিল।
শিক্ষা অন্তে শিষ্যগণে দক্ষিণা মাগিল, দ্রুপদ রাজারে বান্ধি আনিতে কহিল। কুন্তিপুত্র অর্জুন গুরু আজ্ঞা পাইয়া দ্রুপদ রাজারে বান্ধি দিলেন আনিয়া। অর্ধরাজ্য দিয়া দ্রোণ হইলেন মিত, মুক্ত করি দ্রুপদের দিলেন তরিত।
ওরা ব্রাহ্মণরা এই গল্প বলছে যে তখন কুন্তিপুত্র অর্জুন সে একাই গিয়ে দ্রুপদ রাজাকে বেঁধে এনেছিল, আর তখন দ্রোণ মহাশয় তাকে অর্ধেক রাজ্য দিয়ে তাকে মুক্ত করে ফেরত পাঠিয়েছিল ওই রাগে বা হিংসায়। এবার পড়ছি।
অভিমানে দ্রুপদে নারুচে অন্ন জল, কেমনে মারিব চিনতে দ্রোণ মহাবল।
নিজের পুরো রাজ্য কেউ যদি এরকম করে দখল করে নিয়ে আবার অর্ধেকটা শুধু দান করে, তো দ্রোণের তো একটু অভিমান হয়েছে, অন্ন জল ত্যাগ করে দিয়েছে। সারাদিন চিন্তা দ্রোণকে কিভাবে মারবে।
এই তো ভাবনা বিনা অন্ন নাহি মন, সদা গঙ্গা তীরে রাজা করেন ভ্রমণ। যাজ উপযাজ নামে দুই সহোদর, বেদেতে বিখ্যাত দোহে ব্রাহ্মণ কঙ্গর।
যাজ উপযাজ নামে দুজন মুনির দেখা পেল, ব্রাহ্মণ কঙ্গর, ব্রাহ্মণ সন্তান।
উপযাচে দ্রুপদ দেখিল একদিনে, বহু পূজা ভক্তি কইল তাহার চরণে। বিনয় মধুর ভাষে জুড়ি দুই কর, উপযাচ প্রতি বলে পাঞ্চাল ঈশ্বর।
পাঞ্চাল ঈশ্বর উপযাচকে অনেক পুজো টুজো করে কি বলছে এবারে শুনবো।
10 কোটি ধেনু দিব অসংখ্য সুবর্ণ, যাহা চাহ দিব আমি করি মন পূর্ণ। মম ইষ্ট কর্ম এই শুন মহাশয়, দ্রোণ নামে আছে ভরদ্বাজের তনয়। অস্ত্রধারী তার তুল্য নাহি ক্ষিতি মাঝে, পৃথিবীতে নাহি হেন তার সন যুঝে। দ্বিতীয় পরশুরামের সম পরাক্রমে, হেন বুদ্ধি কর তারে যিনি যে সংগ্রামে।
ব্রাহ্মণের কাছে গিয়ে বলছে, ভরদ্বাজের একজন পুত্র আছে দ্রোণ, তাকে কেউ হারাতে পারবে না, তার এত শক্তি, পরশুরামের মতন, দ্বিতীয় পরশুরাম যেন, তাকে আমি হারাতে চাই। বলো আমাকে তুমি বুদ্ধি দাও, আমি কি করি, তার জন্য তোমাকে আমি কি না দেব। 10 কোটি ধেনু, 10 কোটি, 10 কোটি ধেনু দেব, অসংখ্য সুবর্ণ দেব, আমার তুমি এই কাজটা শুধু করে দাও।
উপযাজ বলে মম এই যুক্তি লও, ব্রাহ্মণের বধ কর্ম উচিত না হয়।
তুমি যদি আমার যুক্তি নাও, আমি তোমাকে বলি ব্রাহ্মণদেরকে বধ করা কোনো উচিত কাজ নয়।
দ্বিজের এতেক বাক্য শুনিয়া রাজন, পুনঃ বহু স্তুতি করি বলিল বচন। দ্রুপদের বিনয় দেখিয়া দ্বিজ বর, প্রসন্ন হইয়া বলে শুন দণ্ডধর, মম জ্যেষ্ঠ ভাই যাজ পরম তপস্বী, বেদেতে পরাগ সদা অরণ্য নিবাসী। প্রার্থনা তাহার স্থান করহ রাজন, তিনি করিবেন তব দুঃখ বিমোচন।
কিন্তু দ্রুপদ কিছুতেই উপযাজকে ছাড়ছে না দেখে এবার উপযাজ বলল যে তুমি যাও, আমার বড় ভাই অনেক বড় তপস্বী, তুমি তার কাছে গিয়ে পরামর্শ নাও, সে কি করে, তোমার দুঃখ কিভাবে বিমোচন করে।
উপযাজ বাক্যে গেল যাজের সদন, প্রণমিয়া সকল করিল নিবেদন। সদয় হইয়া যাজ করিল স্বীকার, যজ্ঞ আরম্ভিল তব পৃষিত কুমার।
যাজ এখানে এবারে রাজি হলো, যজ্ঞ আরম্ভ করলো। কি আশায় যজ্ঞ? না পুত্রের আশায়, পৃষিত কুমার, পুত্রের আশায়।
রানী সহ ব্রত আচরিল নরবর, যজ্ঞ পূর্ণ দিতে জন্ম হইল কঙ্গর। অগ্নিবর্ণ হইল বীর, হাতে ধনুস্বর, অঙ্গেতে ধ্বজ ধরে মাথায় টোপর। সব্যহস্তে ধরে খড়গ লোকে ভয়ঙ্কর, পুত্র দেখি আনন্দিত পাঞ্চাল ঈশ্বর।
রানীর সঙ্গে বসে যজ্ঞ করলো এবং সেখানে একটা ছেলে পেল, যে ধনু হাতে ধনু, মাথায় টোপর, অঙ্গে কবচ, খড়গ সব কিছু নিয়ে সে যজ্ঞ থেকে বেরিয়ে এলো।
তবে সেই যজ্ঞ মধ্যে কন্যার উৎপত্তি, জন্মমাত্রে 10 দিক করে মহাদূতি। নীলোৎপল আভা অঙ্গে অমর বর্ণনী, নিষ্কলঙ্ক ইন্দু জ্যোতি পিন ঘনস্তনী। অঙ্গের সৌরভ এক যোজন ব্যাপ্তিত, সুরাসুর যক্ষ রক্ষ গন্ধর্ব বাঞ্ছিত। পুত্রকন্যা দুইজন যজ্ঞেতে জন্মিল, হেনকালে আকাশে আকাশবাণী হইল।
কন্যার আশায় তো করেনি যজ্ঞ, যজ্ঞ তো করেছিল পুত্রের আশায়, কিন্তু তাও যজ্ঞ থেকে পুত্র আসার পরে একজন কন্যারও সৃষ্টি হলো।
হয়ে এবারে আকাশবাণী হলো। আকাশবাণী কি হলো?
এ কন্যার জন্ম হইল ভার নিবারণে, ইহা হইতে ক্ষত্র সব হইবে নিধনে।
পৃথিবীর ভার কমানোর জন্য দ্রৌপদীর জন্ম হয়েছিল। সব যত রকমের দুরাচারী ক্ষত্ররা ছিল, রাজারা ছিল, তারা সবাই এই কন্যার কারণে নিধন হবে।
কুরুবংশ ক্ষয় হবে এই কন্যা হইতে, এই পুত্র জন্ম হইল দ্রোণ বিনাশিতে।
কুরুবংশ ক্ষয় হবে এই কন্যার কারণে, আর দ্রোণ তো এখন হস্তিনাপুরে আছে, তারও মৃত্যু হবে, দ্রোণেরও বিনাশ হবে এই পুত্রের কারণে।
এতেক আকাশবাণী শুনি সর্বজন, জয় জয় শব্দ হইল পাঞ্চালের গণ। যত বীর যোদ্ধাগণ ছাড়ে সিংহনাদ, আনন্দে দ্রুপদ রাজা ত্যাজিল বিষাদ।
এতদিন যে বিষাদ মনে ছিল দ্রুপদ রাজা, সেই বিষাদ ত্যাগ করলো ছেলে মেয়েকে পেয়ে।
কন্যাতনয়ের নাম থুইল তখন, ধৃষ্টদ্যুম্ন বলিয়া ডাকিল সর্বজন। কৃষ্ণ অঙ্গ কৃষ্ণা নাম থুইল নন্দিনী, পিতৃনামে দ্রৌপদী যজ্ঞের যাজ্ঞসেনী।
এখানে দিয়েছে মেয়ের নাম কি কি হয়েছে, কৃষ্ণ রং হয়েছিল, কৃষ্ণ কালো হয়েছিল, সেই জন্য কৃষ্ণা নাম। আর বাপের নামে নাম হলো, দ্রুপদের নামে নাম হলো দ্রৌপদী, যজ্ঞের থেকে উৎপন্ন বলে যাজ্ঞসেনী।
সম্প্রতি হইবে সে কন্যার স্বয়ম্বর, দেখিতে আইল যত রাজরাজেশ্বর।
এই কন্যাও বড় অবস্থায় জন্মেছে, তো এখন সেই কন্যা জন্মের পরে কি হচ্ছে, তার ইয়ে হবে, কি হবে, স্বয়ম্বর। স্বয়ম্বর সভাতে সবাই আসছে দেখতে।
নিজ মুখে শুনিয়া এতেক সমাচার, যাইতে হইল চেষ্টা তথা সবাকার। পুত্রগণ চিত্ত জানি ভোজের নন্দিনী, সবাকার প্রতি দেবী কহেন আপনি।
ব্রাহ্মণদের এই কথা শুনে কুন্তি দেবী দেখলো যে তার ছেলেগুলোরও মনে খুব হয়েছে যে যাবে তো ওরাও। এবারে নন্দিনী মানে কুন্তি দেবী এবারে কি বলছেন?
বহুদিন করিলাম এক স্থানে বসতি, এক স্থানে বহুদিন নাহি শোভে স্থিতি। পূর্বমত ভিক্ষা হিতে নামিলে এখনো, বড় দয়াবন্ত শুনি পাঞ্চাল রাজন।
মা ছেলেদের কথা বুঝতে পেরেছে, বুঝতে পেরে এবারে বলছে যে আমরা তো অনেকদিন একটা জায়গায় থাকলাম, আর এখানে এখন আর সেরকম একটা জায়গায় অনেকদিন থাকা উচিতও নয়, ঠিক মতন ভিক্ষাও এখানে পাই না। আর শুনলাম তো পাঞ্চাল রাজা খুবই দয়ামন্ত, ওখানে গেলে অনেক ভিক্ষা পাওয়া যাবে।
চলো যাব তথাকারে যদি লয় মন, শুনিয়া স্বীকার করিলেন ভ্রাতৃগণ।
মা বলল যে সেখানে যাওয়ার কথা আমার মনে হচ্ছে, এটা শুনে সব ছেলেরা হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
পুত্র সহ কুন্তি দেবী করেন বিচার, হেনকালে আইলেন ব্যাস সদাচার।
এই জায়গাটাতে একটু বলে রাখি যে একচক্র গ্রামে আসার কথা ব্যাসদেবী ওদেরকে বলেছিল হিড়িম্বার সঙ্গে যখন চলে গেল বিয়ে হয়ে, তো ভীম ফিরে আসার পরে ওদের সঙ্গে দেখা হবে ব্যাসদেবের। ব্যাসদেবই ওদেরকে বলেছিল একচক্র গ্রামে এসে বাস করো, ততদিন বাস করো যতদিন না আমি তোমাদেরকে আগে আজ্ঞা দিচ্ছি। সেই জন্য এরা এতদিন ছিল। এদের এখন মনেও হয়েছিল পাঞ্চালে যাবে, এর মধ্যে ব্যাসদেব নিজে এসে গেছেন, নিজে এসে গেছে। কি সদাচার কি দিচ্ছে এবারে।
প্রণাম করেন তারে ভোজের নন্দিনী, পঞ্চভাই প্রণমেন লোটায় ধরণী। আশীর্বাদ করিলেন মুনিসভাকারে, পরস্পর মিষ্ট বাক্য হইল শিষ্টাচারে।
সব ভাইরা মাটি লুটিয়ে প্রণাম করলো, ভোজের নন্দিনীও প্রণাম করলো, ব্যাস তাদেরকে আশীর্বাদ দিল। শিষ্টাচার মানে এবারে কথাবার্তা, তুমি কেমন আছো, আমি কেমন আছি, কোথায় ছিলে, কী খবর, এইসব শিষ্টাচার মিষ্ট বাক্য পরস্পরের মধ্যে হলো। এরপরে দেখি, না আজকে পড়বো না, আর কাল পড়ি এটা। অর্জুন অঙ্গার পর্ণ সংবাদ এবং তপতি সম্বরণ উপাখ্যান। এবারে ব্যাস এসে আর একটা কোনো গল্প শোনাবে, যেটা আমরা কালকে শুনবো। আজকে এতটা। জয় ঠাকুর, জয় মা। আজ এতখানি। সবাই থাকো সঙ্গে, শ্রবণ করো, লাইক কমেন্ট শেয়ার যারা আমার চ্যানেলে নতুন করতে বলো না। জয় ঠাকুর, জয় মা।